নজর রাখবো পরবর্তী সংবাদে। অবশেষে জনতার চাপে পড়ে শেষ পর্যন্ত টনক নড়ল কৈলাসহর থানার। কিভাবে না দিনের পর দিন যেখানে চুরির ঘটনা সংঘটিত হচ্ছে, যেখানে দিনের পর দিন চোর ছিনতাইয়ের উপদ্রব বাড়ছে, সেই জায়গায় পুলিশ ছিল একেবারে ঠুটো জগন্নাথ। অবশেষে জনতার চাপে শীত ঘুম ভাঙলো বলাই চলে। কৈলাসহরের পাইতুর বাজার এলাকায় ধারাবাহিকভাবে চুরি হয়েছিল। চুরির সাথে জড়িত সন্দেহে অবশেষে এক যুবককে আটক করেছে কৈলাসহর থানা। গত 2 মাস ধরে কৈলাসহর এলাকা পাইতুর বাজার এলাকায় প্রায় 10টি দোকানে চুরি হয়। একের পর এক মামলা দায়ের, একের পর এক অভিযোগ দায়ের হয়, কিন্তু কোনো ক্ষেত্রেই চোরেদের কুলকিনারা পায়নি পুলিশ। অবশেষে এক অভিযুক্তকে গ্রেপ্তার এবং তাকে জিজ্ঞাসাবাদ চলে। পরবর্তীতে জিজ্ঞাসাবাদের পর আরো কি কি তথ্য জানা যায় সেই নিয়ে তদন্ত চলছে পুলিশের, এমনটাই জানিয়েছেন কৈলাসহরের থানার পুলিশ। তবে সেই জায়গায় দাঁড়িয়ে দিনের পর দিন যেহেতু চুরি হচ্ছে, শহর আগরতলার বুকেও আমরা দেখেছি গতকালকে রাত্রে যে ঘটনা, রীতিমতো গ্যাংওয়ার যেটা বাড়ছে এই রাজ্য জুড়ে, এই শহর জুড়ে, তাতে করে খুব স্বাভাবিকভাবে রাজ্যবাসী আতঙ্কিত। রাতের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে আসছে বারংবার। এবারে কৈলাসহর থানা নড়ে চড়ে বসলো, গ্রেপ্তার করলো এক অভিযুক্তকে। কি বক্তব্য উঠে এসেছে পুলিশের, কি বক্তব্য শুনুন।
আমাদের পাইতুর বাজারের অরুণ কুমার রায়, ওনার একটা মিষ্টির দোকান আছে, ওইখানে কে বা কাহারা দুষ্কৃতিকারীরা ওর দোকান থেকে কিছু জিনিসপত্র চুরি করেছিল। এটা অভিযোগ আমরা সকালবেলা পাই। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কৈলাসহর থানার সাব ইন্সপেক্টর উজ্জ্বল আর এএসআই নিহার চিসিমবাবুর নেতৃত্বে পুলিশ বাহিনী সকাল থেকেই তদন্তে নামেন এবং ঠিক 12 ঘন্টার মধ্যেই আমরা কেসটা ডিটেক্ট করতে পেরেছি। এই ঘটনার সঙ্গে যুক্ত কালীপুরের একজন, নাম হচ্ছে দুষ্কৃতিকারী অঞ্জন দাস, তাকে আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে তাকে আমরা গ্রেপ্তার করেছি। তার কাছ থেকে চুরি যাওয়া ক্যাশ, কিছু টাকা, আরও অন্যান্য দোকান সামগ্রী আমরা রিকভারি করেছি এবং যে অস্ত্রের সাহায্যে সে দোকানে ঢুকতো সেটাও আমরা সিজ করেছি, ওর বাড়ি থেকে আমরা পেয়েছি। এখন আমাদের ওই কমপ্লেনের অরুণ কুমার রয়, পাইতুর বাজার, ওনার অভিযোগ মূলে আমরা কৈলাসহর থানাতে একটা কেস রেজিস্টার করেছি, যার নাম্বার 43/2024 under section 457, 380, 34 IPC। মানে আরও কিছু দুষ্কৃতী থাকার সম্ভাবনা আছে এই ঘটনার সাথে। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি, কালকে তাকে কোর্টে তোলা হবে। আর যদি আমরা ফার্দার কোনো ক্লু আমরা চেষ্টা করছি পাই, তাহলে অন্যদেরকেও যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকেও আমরা অতি সত্বর গ্রেপ্তার করছি।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি সে রাজি মানে স্বীকার করেছে?
প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে ঘটনার প্রাথমিকভাবে সে স্বীকার করেনি, কিন্তু পরবর্তী সময় আমাদের যে ইন্টারোগেশন টিম তার সামনে সে স্বীকার করেছে এবং সেই বলেছে তার ঘরের মধ্যে জিনিসপত্রগুলো আছে এবং অ্যাকর্ডিংলি আমরা তার কথা মতো তার বাড়ি ঘরে আমরা সার্চ করেছি কালীপুরে। সে একটা ভাড়া বাড়িতে থাকে এবং অন্যান্য যে বাড়ির যে যারা আছে তারা সবাই তার যে সন্দেহজনক গতিবিধি সেই সম্বন্ধে আমাদেরকে অবহিত করেছে। এই সমস্ত ঘটনা আমরা পাইতুর বাজারের আমাদের ব্যবসায়ীবৃন্দ যারা এসেছিলেন তাদেরকে আমরা অবহিত করেছি। তারাও মোটামুটি এই ঘটনা শুনে তারাও মোটামুটি মানে প্লিজড।
এসডিপিও জয়ন্ত কর্মকারের বক্তব্য আপনারা শুনলেন। কথা বলবো আমাদের প্রতিনিধি অয়ন মজুমদার এই মুহূর্তে রয়েছে টেলিফোন লাইনে। অয়ন, দিনের পর দিন চুরি ছিনতাইয়ের ঘটনা বাড়ছে এই রাজ্যের সঙ্গে কৈলাসহরেও, তাই সেখানে অবশেষে গ্রেপ্তার এক অভিযুক্ত। কি জানতে পারছো এই চুরির ঘটনা প্রসঙ্গে পুলিশের কি বক্তব্য উঠে আসছে?
দেখো, কৈলাসহর পুর পরিষদের অধীন যে পাইতুর বাজার এলাকা রয়েছে, যেখানে মোটর স্ট্যান্ড রয়েছে, বলা যায় শহরের প্রাণকেন্দ্র, সব থেকে জনবহুল এলাকা, সেই জায়গায় কিন্তু একের পর এক চুরিকাণ্ড সংঘটিত হচ্ছিল। বিগত 2 থেকে 3 মাস ধরে সেই চুরির যে প্রকোপটা সেটা ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও পাইতুর বাজার এলাকায় চুরি হচ্ছিল, সেটা ছোট দোকান থেকে মাঝারি দোকান, বিভিন্ন জায়গায় চোরের দল কিন্তু সেই হাত সাফাই করছিল এবং প্রতিটি ক্ষেত্রেই যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের তরফ থেকে, স্থানীয়দের তরফ থেকে কৈলাসহর থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছিল এবং এই যে তাদের যে সমস্যা সেটা নিরসনের জন্য ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে আসছিল স্থানীয়রা। কিন্তু দেখা যাচ্ছিল যে বিগত 2 থেকে 3 মাস ধরে এভাবে চুরিকাণ্ড সংঘটিত হওয়ার পরও পুলিশ প্রশাসন সেভাবে নজর দিচ্ছিল না বিষয়টির উপর এবং সেই চোর চক্রকে পাকড়াও করতে কিংবা সেই চুরি প্রতিহত করতে কোনো ধরনের বিশেষ উদ্যোগ নিচ্ছিল না। এই পরিপ্রেক্ষিতে গত শুক্রবার যারা পাইতুর বাজার এলাকায় যারা ব্যবসায়ীরা রয়েছে তারা গোটা প্রক্রিয়াটার সমস্যার সমাধান চেয়ে কিন্তু তারা কৈলাসহর থানায় ডেপুটেশন প্রদান করেছিল এবং বলা যায় যে সেই ডেপুটেশন প্রদানের 7 থেকে 8 ঘন্টা পরেই কিন্তু সেই শুক্রবার গভীর রাতে কিন্তু ফের আবার চুরি হয়েছিল। সেখানে এক মিষ্টি ব্যবসায়ীর দোকান, সেই দোকানে ভেঙে সেখান থেকে ক্যাশ বাক্স, নগদ টাকা, অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে গিয়েছিল চোরের দল। এবং ফলশ্রুতিতে শনিবার সকালবেলা যখন ব্যবসায়ীরা যে বিষয়টি প্রত্যক্ষ করে সেই চুরির ঘটনাটি, তারপরেই কিন্তু ক্রমশ ক্ষোভে ফেটে পড়েন তারা। এবং একসময় যখন তারা কৈলাসহর থানায় এই শনিবারের যে চুরির ঘটনার পরিপ্রেক্ষিতে ফের থানায় যায় এবং পুলিশ আসতে দেরি হয়, একসময় তারা পাইতুর বাজার এলাকায় যেখানে শহরের প্রবেশপথ সেই জায়গায় কিন্তু তারা টায়ার জ্বালিয়ে অবরোধ করে এবং প্রায় দীর্ঘ 2 ঘন্টা সেখানে সড়ক অবরোধ থাকে এবং পরবর্তী সময় কৈলাসহর থানার পুলিশ এসে তাদেরকে আশ্বস্ত করে যে তারা সেই চোর চক্রকে পাকড়াও করতে বা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এবং বলা যায় যে জনগণের সেই যে সড়ক অবরোধ বা ব্যবসায়ীদের সেই অবরোধ, তার ফলে পরেই কিন্তু পুলিশ প্রশাসন কিছুটা নড়ে চড়ে বসে এবং তারা দৌড়ঝাঁপ শুরু করে সেই চোরকে পাকড়াও করতে বা সেই চোর চক্রকে পাকড়াও করতে এবং অবশেষে তারা কিছুটা সাফল্য পায় এবং কৈলাসহর কালীপুর এলাকা থেকে যে অভিযুক্ত এই চুরির ঘটনায় সেই অঞ্জন দাসকে তারা পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তার কাছ থেকে সেই চুরিকাণ্ডে ব্যবহৃত একটি ধারালো দা, রড সহ বেশ কিছু সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয় এবং যে ব্যবসায়ীদের যে চুরি যাওয়ার যে অভিযোগ ছিল সেখানে কিছু চুরি যাওয়ার সামগ্রী এবং নগদ টাকাও কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়েছে কৈলাসহর থানার পুলিশ।
একেবারে তো চুরি তো বাড়ছে, সেই জায়গাতে রাত্রিকালীন কোনো নিরাপত্তা কি ব্যবস্থা করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে আদতেও এই ঘটনার পর?
দেখো, কৈলাসহর পুর পরিষদ এলাকা কিংবা বিভিন্ন গ্রামীণ এলাকা থেকে যখনই চুরির ঘটনার সামনে আসে এবং পরবর্তী সময় কৈলাসহর থানায় বিষয়টি জানানো হয়, পুলিশ কিন্তু তাদের বারবারই বলে আসছে যে তাদের নৈশকালীন প্রহরা সঠিকভাবে চলছে এবং সেক্ষেত্রে পুলিশ বহু দেখা যাচ্ছে যে প্রমাণ হিসাবে তাদের যে জিপিএস ট্র্যাকিং সেই বিষয়টিও কিন্তু তুলে ধরার চেষ্টা করছে, কিন্তু কার্যত সেই প্রহরা কতটুকু হচ্ছে সেটা কিন্তু প্রশ্ন থেকেই যায়। অপরদিকে কৈলাসহর পুর পরিষদ এলাকায় বিভিন্ন ধরনের অপরাধমূলক ঘটনা দমন করার জন্য এবং শহরের চুরি থেকে ধরে নাগরিকদের নিরাপত্তা রক্ষা করার জন্য কিন্তু শহরের বিভিন্ন পুর পরিষদ এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলিতে কিন্তু সিসিটিভি বসানো হয়েছিল এবং বলা যায় যে সেই সিসিটিভি গুলি কিন্তু কার্যত কোনো কাজেই আসছে না, কারণ দীর্ঘদিন ধরে সেই সিসিটিভি গুলি নষ্ট থাকছে এবং যখনই প্রয়োজন হচ্ছে দেখা যাচ্ছে তাদের সেই সিসিটিভির কোনো ফুটেজ সংগ্রহ করা যাচ্ছে না বা সেই ফুটেজ সংগ্রহ করে কোনো তদন্ত করা যাচ্ছে না। এই বিষয়গুলি কিন্তু নজর দেওয়া হচ্ছে না। যদিও এই সিসিটিভি গুলি কৈলাসহর পুর পরিষদের পক্ষ থেকে বসানো হয়েছিল, কিন্তু সেটা আদৌ কতটুকু কার্যকর রয়েছে বা সেটা সারাই প্রয়োজন আছে কিনা সেই বিষয়টি নিয়ে কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। ফলে শহরের নিরাপত্তা বা শহরবাসীরা যারা রয়েছেন তারা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন, কারণ প্রায়শই দেখা যাচ্ছে বিভিন্ন চুরির ঘটনা সংঘটিত হচ্ছে। বিগত 5 থেকে 6 মাস আগে কৈলাসহর পুর পরিষদ বা শহরের গোবিন্দপুর এলাকা থেকে মোটর বাইক, স্কুটি সহ একাধিক চুরির ঘটনা কিন্তু সেখানে সংঘটিত হয়েছে। সেই চুরির ঘটনা কিন্তু আজ পর্যন্ত সফলতা পায়নি বা সেই চুরি যাওয়া মোটর বাইকগুলি এখনো উদ্ধার করতে পারেনি কৈলাসহর থানার পুলিশ।
একেবারে তাই। ধন্যবাদ অয়ন তোমায়। অর্থাৎ পুলিশ দাবি করছে বারবার যে রাত্রেবেলাতে প্রহরা রয়েছে, নিরাপত্তা রয়েছে, কিন্তু তারপরও কোথায় সেই পাহারা, কোথায় রয়েছে নিরাপত্তা? একের পর এক চুরি ছিনতাই থেকে শুরু করে যে ধরনের দুষ্কৃতীদের হামলা বাড়ছে, তাতে করে বারবার পুলিশের দিকে আঙুল উঠছে, অভিযোগের আঙুল উঠছে যে কোথায় গেল রাজ্যের সেই কালার্স প্রাপ্ত পুলিশ, এমনটাই প্রশ্ন উঠে আসছে শুভবুদ্ধি সম্পন্ন মহল থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।